তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। আর দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপ থেকে আমরা লাইভে আছি, পুরোপুরি যে মেশিনগুলো রেডি হয়ে আছে দেখতে পাচ্ছেন। ঘন্টায় 150 থেকে 200 কেজি ক্যাপাসিটি কার রোস্টার মেশিন, যেটাতে আপনি শুধু মুড়ি না, মুড়ি ছাড়া বিভিন্ন রকমের ফ্যান্সির আইটেমও আপনি রোস্টারে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার গাড়ি লেগে আছে, এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা চলে যাবে আমার ট্রান্সপোর্ট, তো ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে, দেখতে পাচ্ছেন। তো পুরোপুরি মেশিনটা আমার পুরো কমপ্লিট সেট আপ আমরা কাস্টমার বাড়িতে পাঠিয়ে রাখি। তো ডেইলি ডেলি ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশান আছে সেটাকে পুরোপুরি অন করে রাখুন, যাতে সমস্ত রকম আপডেট আপনি প্রথমেই পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন ঘন্টায় 1 কুইন্টাল ক্যাপাসিটি রোস্টার মেশিন, যেটা অনলাইন অর্ডার হয়েছে। এক দাদা বাড়ির থেকেই বসে অনলাইন অর্ডার করেছেন, তিনি হয়তো তার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই মেশিনটাকে উনি চুজ করেছেন এবং একটা কম বাজেটে ছোটোখাটো ব্যবসা নিয়ে আপনি শুরু করতে চান। তো দেখতে পাচ্ছেন পুরো মেশিনটা আমার ফিনিশিং রূপে এবং কালার রূপে পুরো রেডি আছে। তো দেখুন পুরো মেশিনটাকে আমরা একদম ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটাকে পাঠিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু আমরা মেশিনটাকে লোডিং করানো হচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনিও একটা ছোটোখাটো রোস্টার মেশিন নিয়ে একটা বাড়িতে বসেই ছোটোখাটো বিজনেস আপনি করতে পারেন। আর এটা শুধু মুড়ি মেশিন না, মুড়ি মেশিন ছাড়াও আপনি সমস্ত রকমের আইটেম কিন্তু এই মেশিনে আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরো ফিনিশিংভাবে মেশিনটাকে রেডি করানো হয়েছে। আর খুব সুন্দর যত্ন সহকারে কিন্তু আমাদের শুধুমাত্র মুড়ি মেশিনে আমরা রেডি করে রাখি। আর মুড়ি মেশিনে যা যা সেট আপ, এই মেশিনে যা যা সেট আপ লাগবে পুরোপুরি সব কিন্তু পুরো প্যাকিং করানো আছে। দেখতে পাচ্ছেন এই বড়ার ভিতরে, আর এই কার্টুন ভিতরে মোটর আছে, ক্রোনটন সিজির মোটর আছে। আর এই যে বড়ার ভিতরে রয়েছে সমস্ত কিছু আছে। আর এই যে জালি সামনে যেটা লাগবে। তো তাছাড়াও শুধু এমএস রোস্টার না, এমএস রোস্টারের সাথে সাথে স্টেনলেস স্টিলেরও আমাদের রোস্টারে কাজ হয়, দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিল এবং জিন্দালের মাল। তো এরকমই যদি রোস্টার আপনিও নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আপনি যোগাযোগ করুন। আর ছোটোখাটো মেশিনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন এবং বড় মেশিনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। আর একটি আপনি বড় সড়ো প্ল্যান করার যদি চিন্তা ভাবনা করছেন, সেটি অবশ্যই আমাদের যে এই চ্যানেল, সেই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো নাম্বারে আপনি কল করুন। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রোস্টার কিন্তু আরও রেডিও হয়েছে, ছোটো ছোটো বেশি কম বেশি সব রকমের কিন্তু রোস্টার আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি। দেখতে পাচ্ছেন এই যে রিং রোস্টার মেশিন, তার পাশে রয়েছে তার একটা রিং রোস্টার মেশিন, এটা ঘন্টায় 250 থেকে 300 কেজি পার আওয়ারের রোস্টার মেশিন। তো এরকমই নতুন নতুন মেশিনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আর যা যা ইনফরমেশন লাগবে অবশ্যই আমার সঙ্গে কথা বলুন। আর তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টার কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, এটা মুড়ি না, মুড়ি ছাড়া বিভিন্ন রকমের আইটেম কিন্তু আপনি রোস্টার রোস্টিং করতে পারবেন। তো এরকমই নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর জানকারি নেওয়ার জন্য অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, সে নাম্বারে আপনি কল করুন। তো দেখতে পাচ্ছেন আবার মেশিনে কিন্তু পুরোপুরি সেট আপ লোডিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
পুরোপুরি লোডিং হয়ে গেছে। তো এরকমই যদি আপনারও মেশিন বাড়িতে বসে অবশ্যই লাগে তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার সে নাম্বারে আপনি কল করুন। আর আজকের ইনফরমেশন এ পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধু।